নমস্কার বন্ধুরা, Tapati Nursery আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা যে কোনো ফুল গাছের জন্য আদর্শ সার তৈরি করবেন এবং গাছ গ্রোথ এবং ফুল প্রচুর পেতে হলে এই সারটি আপনি তৈরি করে একবার গাছে প্রয়োগ করুন, দেখুন কত সুন্দর কাজ হয়। এবং এই আদর্শ সার তৈরি করতে হলে আমাদের কোন কোন সারগুলি প্রয়োজন বা কোন কোন সারগুলো নিতে হবে, তো চলুন দেখে নিই। প্রথমে আমরা নিয়েছি, যেটা দেখাচ্ছি এটা হলো শিংকুচি, এবং শিংকুচি নিয়ে নিতে হবে 1 কেজি। এরপর আমরা নিয়ে নেব হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়ো আপনারা 1 কেজি নিয়ে নেবেন। এরপর আমরা নিয়ে নেব খাঁটি সর্ষের খোল 1 কেজি। এরপর আমরা নিয়ে নেব আপনার পুরনো গোবর সার 1 থেকে 1.5 কেজি, এবং আমরা এরপর নিয়ে নেব সুপার ফসফেট 1 কেজি এবং পটাশ 1 কেজি। আপনারা রাসায়নিকের মধ্যে আমরা দিলাম কি পটাশ 1 কেজি ও সুপার ফসফেট 1 কেজি। তো চলুন কীভাবে মিক্সিং করতে হবে আমরা দেখে নিই। প্রথমে আমরা প্রতিটা সার 1 কেজি করে নিয়ে নিয়েছি এবং গোবর সার যেহেতু 1 থেকে 1.5 কেজি বলেছি, আপনারা 2 কেজিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রতিটা সার 1 কেজি করে আপনারা ব্যবহার করে একবার মিক্সিং করে গাছে ব্যবহার করে দেখুন। তো চলুন আমরা প্রত্যেকটা সার দেখে নিই এখানে কোন কোন সার আমরা মিক্সিং করব। গোবর সার ব্যবহার করলাম, শিংকুচি ব্যবহার করলাম, হাড়ের গুঁড়ো ব্যবহার করলাম, পটাশ সার ব্যবহার করছি, এরপর আমরা খোল ব্যবহার করব এবং লাস্টে আমরা সুপার ফসফেটটা দিয়ে আমরা প্রত্যেকটা সার সুন্দর করে মিক্সিং করব। তো চলুন আপনারা দেখতে থাকুন কীভাবে আমরা সারগুলো মিক্সিং করছি বা কোন কোন সারগুলো আমরা নিয়েছি। আরও একবার বলছি, এখানে সুপার ফসফেট 1 কেজি, গোবর সার আছে 1 থেকে 1.5 কেজি, খোল আছে 1 কেজি, পটাশ আছে 1 কেজি, হাড়ের গুঁড়ো আছে 1 কেজি এবং শিংকুচি আছে 1 কেজি। এই 6টা সার আমরা একত্রিতভাবে মিক্সিং করব এবং মিক্সিং করার পর কতদিন রাখতে হবে আমরা সেটাও জানতে পারবেন ও এই ভিডিওতে আমি বলে দেবো। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আরও একবার দেখানো হচ্ছে, সুপার ফসফেট রয়েছে, আর একবার দেখে নিন, খোল রয়েছে, হাড়ের গুঁড়ো রয়েছে, গোবর সার রয়েছে এবং সবগুলোকে একত্রিতভাবে মিক্সিং করে নিতে হবে খুব সুন্দরভাবে। তো দেখে নিন আমরা কিভাবে সুন্দর করে মিক্সিং করছি। এবং মিক্সিং করার পর আপনাদের কিন্তু রাখতে হবে মিনিমাম 1.5 মাস। একটা বস্তার মধ্যে ভরবেন, আমরা এই বস্তার মধ্যে ভরে রেখে দেব 1.5 থেকে 2 মাস। আপনারাও এরকম একত্রিত করে সারটা ভালো করে মিক্সিং করে আপনারা কিন্তু এই বস্তার মধ্যে 1.5 মাস রেখে দেবেন। 1.5 থেকে 2 মাস হলেও কোনো অসুবিধা নেই। এবার সারটাকে 1.5 থেকে 2 মাস রেখে দেওয়ার পর আপনারা গাছে ব্যবহার করবেন। এবং আশা করি আজকের এই ভিডিওটি কারোর বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবং এই সারটি সমস্ত ফুল গাছে ব্যবহার করতে পারেন, যেমন গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, সমস্ত ফুল গাছের আপনারা জবা ফুল গাছেও ব্যবহার করতে পারেন। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।